আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড থানার রিশখালী সব থেকে পুরনো একটা গ্রামীণ সবজি বাজারে। দর্শক, আমরা জানতে পেরেছি এই সবজি বাজারটা পাকিস্তান পিরিয়ডের। তো দর্শক, এখানে এই গ্রামের মানুষগুলো তারা তাদের কাঙ্ক্ষিত সবজিগুলো নিয়ে আসে, এখানে কিন্তু বিক্রি করে এই শুক্রবারে। আর এই বাজারটা কিন্তু শুরু হয় তিনটা থেকে, বিকাল তিনটা থেকে বাজারটা কিন্তু শুরু হয়। তো দর্শক, আজকে আপনাদের একটু ঘুরে ঘুরে আমি দেখাবো যে এখানে যে সবজিগুলো তারা নিয়ে আসছে কত করে বিক্রি করছে। তো চলুন দর্শক, আজকে আমরা একটু ঘুরে ঘুরে বাজারটা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে টমেটো, এগুলো দেশীয় টমেটো। তো কাকা, কত করে বিক্রি করছেন টমেটো?
কুড়ি টাকা চাচ্ছি, কত টাকা? পনেরো টাকা।
পনেরো টাকা, পনেরো টাকা বিক্রি করতে হতে পারে, তাই না? এগুলো আপনার কি ক্ষেত আছে? ক্ষেতের। দর্শক, ক্ষেতের। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে তার কতটুকু ক্ষেত আছে এবং তিনি কতটুকু নিয়ে আসছে। টমেটোর পরিমাণ দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমরা আরো অন্য জায়গায় যে দেখবো আসলে কি কি সবজি এসেছে বাজারে এবং কোনটার কত দাম দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ফুলকপি, শীত শেষ কিন্তু ফুলকপি এখনো আছে। তো কাকা, কত বিক্রি করছেন ফুলকপি? দশ টাকা পিস বিক্রি হচ্ছে। দর্শক, গ্রামীণ বাজারে এই ফুলকপিগুলো দশ টাকা পিস বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিম নিয়ে আসছে ছোট্ট একটা পাত্রে। দেখুন কত করে বিক্রি করছো? বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি বিক্রি করছে গ্রামীণ বাজারে। দর্শক দেখুন দৃশ্যগুলো কত সুন্দর। এই সিম বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখুন লাল শাক বিক্রি করছে আমার এক কাকা। তো লাল শাকগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু। কাকা, কত করে বিক্রি করছেন লাল শাক?
আমি তো জোড়া কুড়ি টাকা।
জোড়া বিশ টাকা, জোড়া বিশ টাকা বিক্রি করছে। দর্শক, তার ক্ষেত থেকে নিয়ে আসছে এই গ্রামীণ বাজারে বিক্রি করতে।
দর্শক দেখতে পাচ্ছেন আমার কাকা এই যে জাত লাউ নিয়ে আসছে। লাউগুলো কিন্তু কচি, খুবই সুন্দর মানের। কাকা কত করে লাউ বিক্রি করছেন?
চল্লিশ টাকা বেচা আছে।
চল্লিশ টাকা পিস। চল্লিশ টাকা পিস। এগুলো কিন্তু তার আহ, কাকা এগুলো কি আপনি ক্ষেত থেকে নিয়ে আসে আপনার আপনার ক্ষেতের, তাই না? কতটুকু আছে কাকা ক্ষেত? পাঁচ ছয় কাঠা। দর্শক দেখুন, পাঁচ ছয় কাঠা ক্ষেত থেকে কিন্তু তিনি এই কয়টা লাউ নিয়ে আসছে এই গ্রামীণ বাজারে বিক্রি করতে। কত সুন্দর কুল দেখুন, এগুলো বাসার কুল দেখুন, একদম পিওর। আর একটা পাত্রে কিছু বেগুনও নিয়ে আসছে, বেগুনগুলো বিক্রি হয়ে গেছে, তো আর কিছু আছে।
বেগুন আর বেঁচে দিয়েছি।
বেগুন কত করে বিক্রি করলেন?
বেগুন আছে চল্লিশ টাকা পাই করে দিলাম।
চল্লিশ টাকা পাইকারি।
আর আর এলো পোকাতা বিশ টাকা,
আচ্ছা, পোকাতা বিশ টাকা। আমরা যেখানে কুল দেখতে পাচ্ছি, এই কুলগুলো কত করে বিক্রি করছেন?
বড় চল্লিশ টাকা করে বেচলাম।
চল্লিশ টাকা করে। এগুলো কি আপনার বাসার?
বাজারটা
বাসার। দর্শক, বাসার এই জিনিসগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, কারণ সার মুক্ত থাকে এগুলা, আর এগুলা কিন্তু অনেক টেস্টি হয়।
খুব স্বাদের ফুল।
কাকা করলা কত করে বিক্রি করছেন? কাকা করলা কত করে বিক্রি করছেন? আশি টাকা কেজি। আর আলু কত কাকা?
তুমি ভালো, আমি তুললাম আমি তো বলতে
আলু কত? আলু পঁচিশ টাকা কেজি, নতুন আলু।